রাবণকে বধ করে আমার ব্রহ্ম সনাতন এই যে যখন সিংহাসনে বসলেন, আর শ্রীরামচন্দ্রকে দেখে সবাই তখন আনন্দিত হয়ে আনন্দিত হয়ে সবাই তখন সেইখানে রাম গুণাগুণ কীর্তন তখন আরম্ভ করিলেন। আর শ্রীরামচন্দ্রের জয়ধ্বনি তখন করিতে লাগলেন। জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন জয় সীতারাম। জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন জয় সীতারাম। জয় সীতারাম, জয় জয় সীতারাম, পতিত পাবন জয় সীতারাম। দশহরথ নন্দন রাজা রাম, পতিত পাবন জয় সীতারাম। দশরথ নন্দন রাজা রাম, আরে কৌশল্যার নন্দন রাজা রাম, পতিত পাবন জয় সীতারাম। ওগো সুখ শান্তিদায়ক রাজা রাম, পতিত পাবন জয় সীতারাম। জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন জয় সীতারাম। জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন জয় সীতারাম। জয় রঘুপতি রাঘব রাজা রাম। শ্রীরামচন্দ্রের রাজসভায় যখন রাম গুণাগুণ কীর্তন আরম্ভ হল, এই কীর্তন সেই মুনি ঠাকুরের কর্ণেতে প্রবেশিল। কর্ণেতে প্রবেশিল যখন মুনি ঠাকুরের, সেই তখন ব্রাহ্মণের প্রতি কহিতে লাগলেন, ওগো ব্রাহ্মণী, ব্রাহ্মণী গো, ওগো ব্রাহ্মণী, শোনা দিয়ে মন, আমার এই পুরাণ খানি দাও, আমি চলে যাই প্রভু শ্রীরামচন্দ্রের অযোধ্যা ভুবন। এই কথা ব্রাহ্মণী যখন দিলেন। ধরা বলে পুরাণখানি মুনির হস্তে তুলে দিলেন। আর এই পুরাণখানি নিয়ে মুনি ঠাকুর তখন গমন করিলেন। আর শ্রীরামচন্দ্রের রাজসভায় গিয়ে তখন উপনীত হলেন। মুনিকে দেখে শ্রীরামচন্দ্র তখন কি কার্য করলেন? ছোট ভাই লক্ষণ লক্ষণ বলে তখন ডাকিতে লাগলেন। ওরে লক্ষণ, ওরে লক্ষণ, শুনো দিয়ে মন, মুনি বসিবারে এনে দাও একটি দিব্য সিংহাসন। এই কথা লক্ষণ ঠাকুর যখনই শুনিলেন, এই যে মুনির বিদ্যমান, তখন একটি রত্নময় সিংহাসন এনে ধরিলেন।
হরিবল হরিবল।
আরে রত্নময় সিংহাসন দেখে তখন মুনি ঠাকুর শ্রীরামচন্দ্রের প্রতি কহিতে লাগলেন,
কহিতে লাগলেন,
হে শ্রীরামচন্দ্র, শুনো দিয়ে মন, তোমার এই ব্রহ্মবধের পাতক, এই যে ব্রহ্মবধের সিংহাসনে বসার নাহি আমার কোনো কারণ। যখন এই কথা শ্রীরামচন্দ্র যখন কর্ণেতে শুনলেন, মুনি ঠাকুরের প্রতি কহিতে লাগলেন,
কহিতে লাগলেন,
মুনি গো, ওগো মুনি ঠাকুর, আমি কেমন করে ব্রহ্মবধের পাতকী হইলাম? আমি তো এমন কোন অপরাধ করি নাই, তুমি আপনি আমাকে ব্রহ্মবধের পাতকী বলে আখ্যায়িত করেছেন। ওহে শ্রীরামচন্দ্র, তুমি বললে হবে তুমি কোনো অপরাধ করো নাই। তুমি যে লঙ্কা রাবণকে বধ করেছিলে, সেই লঙ্কা রাবণকে বধ করে তুমি ব্রহ্মবধের পাতকী হয়েছ। আমি লঙ্কার রাবণকে বধ করে ব্রহ্মবধের পাতকী হয়েছি। সেই লঙ্কা রাবণ ছিল অন্যায় অত্যাচারী। এই লঙ্কা রাবণের ভয়ে স্বর্গমর্ত্য পাতাল কেউ শান্তিতে থাকতে পারল না। সবাই আমাকে একা যুক্ত হয়ে আমাকে ডেকেছিল। আমি সবার ডাকে সন্তুষ্ট হয়ে আমি এই যে আমি অবতার হয়ে এই ত্রেতা যুগে আমি জন্মগ্রহণ করেছিলাম।
ত্রেতা যুগে জন্ম ধারণ করেছি তাহি।
আমি সত্য যুগে হরি রূপে আমি জন্ম নিয়েছি। আমি ত্রেতাতে আমি রাম রূপে ধারণ করেছি, আর আমি দ্বাপরে আমি শ্রীকৃষ্ণ রূপ ধারণ করেছি, আর কলিতে আমি গৌরাঙ্গ রূপ ধারণ করে আমি এই যে সাধুদের পরিত্রাণ, এই যে সাধুদের পালন এবং দুষ্টের আমি পরিত্রাণ করেছি। আমি তো এমন কোন অপরাধ করি নাই। ওহে শ্রীরামচন্দ্র, তুমি কি বললে হবে তুমি কোনো অপরাধ করো নাই? এই যে রাবণ কে ছিল তুমি জানো? এই যে রাবণ ছিল বিশ্বশ্রবা মুনির পুত্র, পুলস্ত্য মুনির।
নাতি, এই রাবণকে বধ করে তুমি হয়েছ সেই ব্রহ্ম। আর এদিকে শ্রীরামচন্দ্র তখন কহিতে লাগলেন, আমি রাবণকে নিধন করে এমন কোন অপরাধ করিনি। এই কথা যখন মুনি ঠাকুর কর্ণতে শুনলেন, মুনি ঠাকুর শ্রীরামচন্দ্রের বিদ্যমান তখন কহিতে লাগলেন, ও হে শ্রীরামচন্দ্র, তোমার চিন্তার কোনো কারণ নাই। আমি আসার সময় একখানা পুরাণ এনেছিলাম, আমি সেই পুরাণ খুলে আমি একবার নিরক্ষিয়ে দেখবো সেই পুরাণ মধ্যে তোমার সেই পাপের কি প্রতিকার আছে। এই যে পুরাণ খুলে মুনি ঠাকুর তখন নিরক্ষিয়ে চাই, এই যে পুরাণ মধ্যে তখন চারটি যজ্ঞ দেখিবারে পাই। শুনো শুনো শ্রীরামচন্দ্র, শোনা দিয়ে মন, এই এখান থেকে তুমি যেই কোনো একটি যজ্ঞ তুমি করহ সমাপন। পুরাণ খুলে মুনি ঠাকুর নিরক্ষিয়ে চাই, এই যে ব্রাহ্মণের যজ্ঞ তখন দেখিবারে পাই। শুনো শুনো শ্রীরামচন্দ্র, শুনো দিয়ে মন, ব্রাহ্মণের যজ্ঞ তুমি করহ সমাপন। ব্রাহ্মণের যজ্ঞে একটি ব্রাহ্মণ মুন্ড লাগে, তাহা দিয়ে শ্রীরাম তুমি যজ্ঞ কর আগে। এই কথা লক্ষণ ঠাকুর যখনই শুনিলেন, এই যে শ্রীরামচন্দ্রের প্রতি, এই যে মুনি ঠাকুরের প্রতি তখন কহিতে লাগলেন, ওগো মুনি ঠাকুর, ওগো মুনি ঠাকুর, শুনেন দিয়ে মন, এক ব্রহ্মবদের পাতক হইল আমার ব্রহ্ম সনাতন, আরেক ব্রহ্মবদের পাতকি দেন আপনি কিসের কারণ? না না, এই যজ্ঞ আমাদের দ্বারা সম্ভব হবে না।
কেন
ওগো মুনি ঠাকুর বলি তব কাছে এই যজ্ঞ ছাড়িয়া বলে আর অন্য কোন যজ্ঞ আছে?
হে শ্রীরামচন্দ্র, ধৈর্য ধর, কিন্তু আমি এই পুরাণ খুলে দেখছি তোমার এই পাপের কি দিয়ে প্রতিকার করিতে হবে। আমি যাহা বলেছি তুমি তাহা এই যে অনীহা বোধ করলে, কিন্তু আমি এবার পুরাণ খুলে আরো দেখছি কিন্তু কি যোগ্য লাগবে।
পুরাণ খুলে মুনি ঠাকুর তখন কি কার্য করলেন? কত পুরাণে খুলে মুনি ঠাকুর নিরক্ষিয়ে চাই, ওগো পুরাণ খুলে মুনি ঠাকুর নিরক্ষিয়ে চাই, আরে রাজসূয় যজ্ঞ তখন দেখিবারে পায়। আরে রাজসূয় যজ্ঞ তখন দেখিবারে পায়। ওরে রাজসূয় যজ্ঞ সকলে রাজগণ লাগে, আরে তাহা দিয়ে রাম তুমি যজ্ঞ করো আগে, আরে যজ্ঞ করো আগে গো, আরে যজ্ঞ করো আগে গো, আরে তাহা দিয়ে রাম তুমি যজ্ঞ করো আগে গো, তাহা দিয়ে রাম তুমি যজ্ঞ করো, ওগো তাহা দিয়ে রাম তুমি যজ্ঞ করো আগে গো, তাহা দিয়ে রাম তুমি যজ্ঞ করো। জয় রাম, জয় রাম, জয় রাম, জয় রাম। এই কথা যখন মুনি ঠাকুর এই যে শ্রীরামচন্দ্রকে কহিলেন, আর শ্রীরামচন্দ্র তখন মুনি ঠাকুরের প্রতি কহিতে লাগলেন, ওগো মুনি ঠাকুর, আমার দ্বারা এই যজ্ঞ সম্ভব হবে না, কারণ আমার পূর্ব বংশে হরিশ্চন্দ্র নামে এক রাজা ছিল।
কে কইতে লাগলেন?
এই রাজা শুভ যজ্ঞ করে
আহ রাধে রাধে।
ওই রাজা কত দুঃখ কষ্ট পেল। রাজা না পেল স্বর্গ, না পেল মর্ত্য, কত কষ্ট করে রাজা এই যে এই যজ্ঞ করেছিল, তারপরেও রাজার কপালে সুখ একদিন নাহি হল। তাই বলিতেছি, ওরে হরি চন্দ্র নামে
আরে আহা রাধে রাধে
রাজা
রাধে।
আরে আহ ভগবান, আহ রাধে।
দেবী।
আর ভগবান।
ওরে আহা ভগবান হরিবল।
ওগো মুনি গোসাই, বলি তব কাছে এই যজ্ঞ ছাড়িয়া বলে না অন্য কোন যজ্ঞ আছে? পুরাণ খুলে মুনি ঠাকুর নিরক্ষিয়ে চাই, পুরাণ মধ্যে ছাগলের যজ্ঞ তখন দেখিবারে পাই। ওহে শ্রীরামচন্দ্র, শোনো শোনো শ্রীরামচন্দ্র, শোনো দিয়ে মন, এই ছাগলের যজ্ঞ তুমি করা সমাপন।
না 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 না, আমার দ্বারা এই যজ্ঞ আমার দ্বারা কিছুতে সম্ভব হবে না। হ্যাঁ,
কেন তোমার দ্বারা এই যজ্ঞ সম্ভব হবে না?
আরে তুমি জানো না, হ্যাঁ, এই যে ছাগল হলো একটা এই যে নিম্ন বর্ণের নিকৃষ্ট একটা পশু, আর আমি হলাম এই যে অযোধ্যার, আমি হলাম রাজা। আমি অযোধ্যার রাজা হইয়া এই সংকীর্ণ একটা পশু দিয়ে যদি আমি যজ্ঞ করি, ওগো মুনি ঠাকুর, এই যে পৃথিবীর রাজা প্রজা সবাই আমাকে এই যে বৎসনা করবে, অর্থাৎ আমাকে তিরস্কার করিবে। ওগো মুনি ঠাকুর, আপনি তো নিজে জানেন ধর্মশাস্ত্র কিন্তু আপনার মধ্যে বিরাজমান। এই যে গীতাতে লেখা আছে, মানির অপমান মৃত্যু শ্রেয়, অর্থাৎ মানি লোকের অপমানের চাইতে তার মরণটা অত্যন্ত ভালো। ওগো মুনি ঠাকুর, এই যজ্ঞ আমার দ্বারা সম্ভব হবে না। বলেন মুনি ঠাকুর, ও গো মুনি ঠাকুর, বলি তব কাছে এই যজ্ঞ ছাড়িয়া বলেন আর অন্য কোন যজ্ঞ আছে?
ওরে পুরাণ খুলে মুনি ঠাকুর নিরখিয়ে ওরে অশ্বমেধ যজ্ঞ দেখিবারে পায়। ওগো মুনি ঠাকুর, আমার মনে আর কোনো সংশয় নেই, আমি অশ্বমেধ যজ্ঞ করব। এই কথা মুনি ঠাকুর যখন শুনিলেন, শ্রীরামচন্দ্রের প্রতি তখন কহিতে লাগলেন।